Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। তিনি রাজবংশী নেতা, বিজেপির রাজ্যসভার সাংসদ। মঙ্গলবার তার বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যাওয়া নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল পড়েছে। তবে কি তৃণমূলের দিকে ঝুঁকছেন বিজেপি সাংসদ নাগেন্দ্র রায়? এলাকায় অবশ্য তিনি অনন্ত মহারাজ বলেই পরিচিত। মমতার সঙ্গে সাক্ষাতের পর গ্রেটার কোচবিহারে পৃথক রাজ্য কিংবা কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি নিয়ে ফের মুখ খুললেন। তার এই মন্তব্য নিয়ে নতুন করে জল্পনা বেড়েছে। গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের নেতা অনন্ত মহারাজ গত বছর বিজেপির টিকিটে রাজ্যসভায় সাংসদ হন। গত বছরে উনিশে অগস্ট বাংলা থেকে তার রাজ্যসভায় সাংসদ করে পাঠায় গেরুয়া শিবির। বাংলা থেকে রাজ্যসভায় বিজেপির প্রথম সাংসদ তিনি। রাজনীতির কারবারিরা বলছেন, রাজবংশী ভোটের দিকে নজর রেখে অনন্ত মহারাজকে রাজ্যসভায় পাঠায় বিজেপি। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গে দু কোটি চোদ্দ লক্ষ তফসিলি জাতির বাসিন্দা বাস করছেন। তার মধ্যে আঠারো শতাংশের বেশি রাজবংশী সম্প্রদায়ের। উত্তরবঙ্গের পাঁচটি জেলায় কুড়িটি বিধানসভায় রাজবংশী ভোটারদের যথেষ্ট প্রভাব রয়েছে। ওই পাঁচটি জেলার মধ্যে অন্যতম কোচবিহার এবং আলিপুরদুয়ার। কোচবিহারে রাজবংশী মানুষের সংখ্যা বত্রিশ শতাংশ। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন এবং একুশের বিধানসভা নির্বাচনে এই আসনগুলি ভালো ফল করেছে বিজেপি। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কোচবিহার থেকে জিতেছিলেন নিশীথ প্রামাণিক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের প্রতিমন্ত্রীও হন তিনি। তিনি রাজবংশী নেতা। চব্বিশের নির্বাচনে সেই কোচবিহার আসনেই প্রার্থী হয়েছিলেন নিশীথ। তবে এবার তৃণমূলে জগদীশচন্দ্র বসুনিয়ার কাছে হেরে গিয়েছেন। তাই লোকসভার ফল ঘোষণার কয়েকদিনের পর অনন্ত মহারাজের সঙ্গে মমতার সাক্ষাৎ নিয়ে নতুন সমীকরণের ইঙ্গিত পাচ্ছেন অনেকেই। সোমবার উত্তরবঙ্গে এসেছেন মুখ্যমন্ত্রী। ট্রেন দুর্ঘটনার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে গিয়েছিলেন তিনি। মঙ্গলবার সকালে কোচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দেন মুখ্যমন্ত্রী। তারপরে যান অনন্ত মহারাজের বাড়িতে। রাজনীতির কারবারিরা বলছেন, লোকসভার ফলের পর অনন্ত মহারাজের বাড়িতে মুখ্যমন্ত্রী যাওয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ। উত্তরবঙ্গে রাজবংশী মানুষ রয়েছেন আট শতাংশ। তৃণমূলের কাছে রাজবংশীয় ভোটের পাখির চোখ। তবে শাসক দলের বিচারে রাজবংশী ভোট তাদের পড়ায় কোচবিহার হাতছাড়া হয়েছে বিজেপি। তাই অনন্ত মহারাজের সমর্থকদের নিজের দিকে টানতে চেষ্টার কোনো কসুর করেননি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে রাজবংশীদের একাধিক অনুষ্ঠানে এসেছেন মুখ্যমন্ত্রী। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের প্রসঙ্গ টেনে অনেকেই বলছেন, উনিশে ভোটে উত্তরবঙ্গ জুড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা হলুদ পতাকায় ভরিয়ে দিয়েছিলেন অনন্ত মহারাজ গোষ্ঠীর সমর্থকেরা। তারপর থেকে গ্রেটার কোচবিহারের সমর্থকেরা বিজেপির সঙ্গে সখ্যতা বজায় রেখে চলেছিলেন। তবে চব্বিশের নির্বাচনে প্রধানমন্ত্রীর সভায় অনন্ত মহারাজকে দেখা গেলেও ভোট রাজনীতিতে তেমন সক্রিয় ছিলেন না। এমনকি নির্বাচনের আগে একাধিক বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। এর ফলে অনন্ত গোষ্ঠী একটা অংশ ভোট তৃণমূলের দিকে গিয়েছে বলে মনে করছেন অনেকেই। মমতার সঙ্গে সাক্ষাৎ নিয়ে বিজেপির কৈফিয়ত চাইলে তিনি কি বলবেন? মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ নিয়ে সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে অনন্ত মহারাজের বক্তব্য, আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা আর উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আইন শৃঙ্খলা তার হাতে। উনি যদি চান সাক্ষাৎ করতে, আমি কি বলবো? গৃহস্থের ধর্ম মেনে তার সঙ্গে সাক্ষাৎ করেছি। কিন্তু তিনি মুখে যাই বলুন, মমতার সঙ্গে তার সাক্ষাৎ নিয়ে জল্পনা এখনো পর্যন্ত কমছে না। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।